Hello everyone, this is Sakib from Sydney, Australia and welcome back to my YouTube channel. And আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে মোস্ট কমন একটা কোয়েশ্চেন যে ভাইয়া 4-5টা জবের নাম বলেন যে জবগুলো করে আমি পার আওয়ারলি $40 থেকে $50 ইনকাম করতে পারবো। সো আজকে আপনাদের জন্য এই আয়োজন, চলেন তাহলে শুরু করা যাক। সো প্রথমে আমি যে জবটার কথা উল্লেখ করব, মোস্ট ভ্যালুয়েবল জব যেটা, এটা হচ্ছে Nursing. Nursing আসলেই খুব একটা valuable job all over the world, not only Australia, but অস্ট্রেলিয়াতেও ওরা অনেক প্রায়োরিটি দেয় নার্সদেরকে। সো যদি আপনি অস্ট্রেলিয়ার রেজিস্টার্ড নার্স হন তাহলে কিন্তু আপনি দেখা যাচ্ছে পার আওয়ারলি $35 থেকে $50 পর্যন্ত ইনকাম করতে পারবেন। সো এক্ষেত্রে যারা রেজিস্টার্ড নার্স ওদের আসলে কী কী রিকোয়ারমেন্ট দরকার? ফার্স্ট অফ অল ওদের হচ্ছে কোনো একটা ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট থেকে বিএসসি পাস করতে হবে, দেন হচ্ছে রেজিস্টার্ড এক্সাম দিতে হবে। এবং রেজিস্টার্ড এক্সামটা হচ্ছে অস্ট্রেলিয়ার একটা সংস্থা আছে বা একটা সংগঠন আছে, এটা হচ্ছে AHPRA, ওদের দ্বারা হচ্ছে ওই এক্সামটা নেওয়া হয়। এবং ওদের দ্বারা মেইনলি আরও বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন এক্সাম আছে বা বিভিন্ন পেশার এক্সাম আছে, যেমন ডেন্টিস্ট যারা অথবা ডক্টর যারা এবং সাইকোলজিস্ট যারা, ওরা কিন্তু ওই যে সংস্থাটার কথা বললাম ওইটার আওতাধীন এক্সাম দিতে হয়, দেন পাস করতে হয়, দেন কিন্তু ওরা রেজিস্টার্ড হয়, দেন ওরা ভালো একটা টাকা পয়সা ইনকাম করে। সো যারা জুনিয়র নার্স অর্থাৎ যারা রেজিস্টার্ড নার্স না, ওরাও কিন্তু পার আওয়ারলি দেখা যেতেছে $30 থেকে $40 পর্যন্ত ইনকাম করতে পারে, এটা পসিবল। বাট রেজিস্টার্ড নার্স হলে কিন্তু আপনাকে অস্ট্রেলিয়ান গভর্নমেন্টে অনেক প্রায়োরিটি দিবে। এটা কিন্তু হেলথ সেক্টরের একটা পেশা। এবং সেকেন্ড যে জবটা নিয়ে আমি কথা বলবো এটা হচ্ছে electrician. Most of the time আমার ভিডিও কমেন্টে অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া ইলেকট্রিশিয়ানের কেমন ডিমান্ড, ওইটা নিয়ে যদি বলতেন। সো এখন আমি কথা বলবো Electrician যেটা, ওইটা ইলেকট্রিক কাজ যারা করে ওদেরকে নিয়ে। সো Electrician হইতে গেলে আপনার প্রথমেই কোনো একটা ইনস্টিটিউট থেকে সার্টিফিকেট 3 এবং সার্টিফিকেট 4 কমপ্লিট করতে হবে। দেন আপনি একটা লাইসেন্স পাবেন, ইলেকট্রিশিয়ানের একটা লাইসেন্স। দেন আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এবং যদি আপনি বেশি টাকা ইনকাম করতে চান, সো এক্ষেত্রে অবশ্যই আপনাকে মোস্ট এক্সপিরিয়েন্স হতে হবে, অর্থাৎ আপনার এক্সপিরিয়েন্স অনেক বেশি থাকতে হবে, অনেক জায়গায় কাজ করছেন। দেন আপনি একটা ধরেন $40 থেকে $60 পর্যন্ত পার আওয়ারলি ইনকাম করতে পারবেন। বাট এজ ইউজুয়াল নর্মালি যদি আমরা বলি তাহলে কিন্তু আপনার মিনিমাম 35 বা $30 পার আওয়ারলি ইনকাম করা পসিবল। সো থার্ড যে জবটার কথা আমি উল্লেখ করব এটা হচ্ছে TruckDriver. আমরা জানি যে এটা খুবই একটা পরিশ্রমের কাজ, কিন্তু এটাতেও ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করা যায়। এবং এই জবটা আসলে অনেকেই করে। ধরেন দেখা যাচ্ছে অস্ট্রেলিয়াতে আমি দেখছি most of the time Lebanese বা বিভিন্ন পাকিস্তানি মানুষ, তারা এই জবটা করে, কিন্তু তারা ভালো টাকা পয়সা কিন্তু ইনকাম করে। সো এই জবটা যদি আপনি করতে চান তাহলে প্রথমেই যে রিকোয়ারমেন্টটা হচ্ছে আপনার একটা লাইসেন্স লাগবে। এটা হচ্ছে HR licence অথবা মাল্টি কম্বিনেশন লাইসেন্স। আসলে ওই লাইসেন্সটা পেতে গেলে কিন্তু আপনার ভালো কিছু করতে হবে, অর্থাৎ ভালোই অনেকগুলো এক্সাম আছে, এই এক্সামগুলো দিতে হয়, দেন অনেকগুলো ট্রেনিং আছে, ওই ট্রেনিংগুলো করতে হয়, দেন আপনি ওই লাইসেন্সটা পেতে পারেন। অ্যান্ড then আপনি $35 থেকে $60 পার আওয়ারলি ইনকাম করতে পারবেন। অ্যান্ড then যেটা 4 নম্বর জব যেটা নিয়ে বলবো, এটা হচ্ছে IT support specialist. আমরা জানি যে বাংলাদেশ থেকে হিউজ পরিমাণ স্টুডেন্টরা আসে যারা হচ্ছে আইটিতে আসে, এবং এখন বর্তমানে যেটা আইটির সিচুয়েশন, এটা হচ্ছে অনেক মানুষ আইটিতে পড়ালেখা করতেছে, ওই জন্য এটার প্রতিযোগিতাটা একটু বেশি। এবং আইটিতে পড়ালেখা চলাকালীন আপনি অবশ্যই ভালো কোনো জায়গা থেকে স্কিল কিন্তু গেইন করতে হবে। যদি আপনি ভালো স্কিল না থাকে, সরি, যদি আপনার ভালো স্কিল না থাকে তাইলে কিন্তু আপনি ভালো জায়গায় জব করতে পারবেন না। তো অবশ্যই ভালো স্কিল গ্যাদার করতে হবে, দেন আপনি কিন্তু পার আওয়ারলি দেখা যাচ্ছে $35 থেকে $50 পর্যন্ত ইনকাম করা পসিবল। আর এক্ষেত্রে অবশ্যই আপনার কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর কমপ্লিট করতে হবে, যেমন ব্যাচেলর অফ IT. So এটা যদি কমপ্লিট করেন তাহলে দেখা যাচ্ছে আপনি একজন স্পেশালিস্ট যদি হতে পারেন, IT specialist, তাহলে কিন্তু আপনি $35 থেকে $45 পার আওয়ারলি বা $50 পার আওয়ারলি ইনকাম করতে পারবেন। এটা কিন্তু পসিবল, আহামরি কিছু না। অ্যান্ড then যেটা লাস্ট যেটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে কনস্ট্রাকশন জব বা Construction Worker যারা, ওরা অনেকেই কিন্তু ওই জবটা করে, যদিও ওই জবটা অনেক ভারী, অনেক স্টুডেন্টরা ওই জবটা করে, ভালো টাকা ইনকাম করে। মিনিমাম দেখা যাচ্ছে তারা পার আওয়ারলি $35 বা $30-এর মতো পায়। বাট আপনার যদি এই যে সেক্টরটা আছে ওই সেক্টর রিলেটেড যদি স্কিল থাকে এবং আপনি যদি ডিপ্লোমা কমপ্লিট করেন বা সার্টিফিকেট 3-4 যদি কমপ্লিট করেন, তাইলে কিন্তু আপনি ওইটাতে ভালো একটা কি পেতে পারেন, সম্মান পেতে পারেন বা ভালো একটা জব পেতে পারেন ওই সেক্টরে। অবশ্যই আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু অস্ট্রেলিয়ার কোনো জবের মূল্য নাই। আর কনস্ট্রাকশন জবটা পেতে হলে আমি আর কয়েকদিন আগেও একটা ভিডিও বানাইছিলাম, এটার মধ্যে বলছিলাম যে আপনার অবশ্যই হোয়াইট কার্ড থাকতে হবে। হোয়াইট কার্ড কিন্তু বানানো যায় ইজিলি, ধরেন এখানে একদিন ট্রেনিং দেয় তারা, তারপর আপনার জন্য তারা একটা হোয়াইট কার্ড মেক করে এবং এটার কস্ট পড়ে I think $120-এর মতো। সো দেখা যাচ্ছে হোয়াইট কার্ড এবং আপনার যদি ভালো স্কিল থাকে, স্কিল এক্সপিরিয়েন্স থাকে, স্কিল থাকে এবং ভালো এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনি একটা ভালো টাকা ইনকাম করতে পারেন কনস্ট্রাকশন জব থেকে। সো এই ছিল আজকের 5টা জব। এবং আপনাদের যদি কোনো কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওর মধ্যে কমেন্ট করতে পারেন বা আমার পেজ আছে, পেজে আপনারা নক করতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।